প্রিয় ভিউয়ার্সরা, কে কিরকম আছইন? বালা থাকইন, আমরাও সব বালা আছি। ও দেখইন কতটা আম, এই আমটা খুব পাকনা, এটাও পাকনা, আবার না সব তো দেখিয়ার পাকনা, কাঁচা উচা আমি খুব একটা দেখিয়ার না, এটা দেখিয়ার আবার কাঁচা। আমার হাজব্যান্ড বাজার থাকিয়া আমগুলা আনছইন। আমের দিন আইলে আমরার ঘরো যেন আমের বাজার উঠিয়া আইবে। এই দেখইন, আমরা সবেও খাই আমগুলা, খুব ভালা লাগে আম খাইতে। ফলের রাজা তো আমের লাগিয়া আমের স্বাদটা একদম আলাদা। ও দেখইন, এটা একটু কাঁচা, কিন্তু বাকিগুলা তো পাকনা। কিছু রাখমু ফ্রিজে, কিছু কাটমু, তারপরে তো খাওয়া অইব। আর এই যে টমেটো, এগুলো আনছি বাজার থাকি। আর তো লেবু, গরমের দিনে লেবু অইলে খাইতে বেশ ভালা লাগে, একটু টক টক সবজির সঙ্গে মিশাইয়া খাইতে ভালাও লাগে, শরীরটাও ঠান্ডা হয়। আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলা বেশ হৃষ্টপুষ্ট। এই যে কাঁচা লঙ্কাগুলা। আর এই যে করলা, তিতা করলা বা কেউ কেউ কয় উচ্ছে, শুদ্ধ ভাষায় তো উচ্ছে, আমরা কই তিতা করলা। আমরার তিনতলার উপরে যে একটা করলার গাছ অইছে, ওটা থাকি আমার হাজব্যান্ডে পাড়িয়া আনছইন। তিনতলার উপরে কিন্তু অইছে, মাটি একটা টবের মধ্যে ভরাইয়া তারপরে গাছ লাগানি অইছে। এখন তো ধরেরও, আমরা খাইয়ারও অনবরত। আকাশটা মেঘলা। গতকালকে তো কত সময় বৃষ্টি, আবার কত সময় রৌদ, ওরকম গেছে। আজকে তো এখনো বৃষ্টি দিছে না, জানি না আবারও বৃষ্টি আইতো পারে। কীরকম গরম গরম লাগে, একটা ভ্যাপসা গরম। দেখো, আকাশের ভাবটাও তো মনে অর বৃষ্টি আইব, কিন্তু কোন সময় আইব এটা তো সঠিক জানি আর না। সবার আগে আমি ভাত রান্না করি, ভাতটা রান্না অই গেছে। এখন আস্তে আস্তে রান্না বান্না করমু, সবজি রান্না করমু, বা করলা ভাজা করমু। তবে বাইরেটা মেঘলা ভাব থাকলেও সুন্দর লাগের আজকের এই আবহাওয়াটা। এই পাথরকুচির গাছটা ফুলের পাপড়ির মতো দেখতে, দেখুন। আর এই গাছটা বনসাইর আকারের।
গাছের শিকড় কীরকম মাটির গভীরে প্রোথিত হইছে। গাছ যেমন মাটির গভীরে প্রোথিত হয়, নারীও সেরকম মাটিরে ধরিয়া রাখে।
অর্থাৎ সংসারে।
আজকে আমি এক অকুতোভয় নারীর কাহিনী আপনারারে শোনাই।
ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠছিল ইরানের রাষ্ট্রীয় টিভি সম্প্রচার কেন্দ্র। খ্যাতিমান উপস্থাপিকা সাহার ইমানির সংবাদ পাঠ চলার মাঝেই গত সোমবার, মানে 16 জুন রাতে টিভি ভবনে প্রচণ্ড বিস্ফোরণ হয়। তিন কর্মী নিহত হয়। এরপরও কিন্তু থামেননি ইমানি। ধ্বংসস্তূপের মধ্য থাকি অল্পক্ষণ পরে আবার টেলিভিশনের পর্দায় তাইন ফিরিয়া আইছইন। আইয়া হাত তুলিয়া উচ্চারণ করছইন প্রতিবাদর ভাষা। কত সাহসী মহিলা এই মহিলা। তাইন শুধু ইরানর নারীরা সাহসর প্রতীক নায়, সমস্ত মুসলিম বিশ্বর সাহসী একজন মহিলা। এক কথায় একজন অকুতোভয় মহিলা। নামটা জানি সাহার ইমানি। নামটাও যেমন সুন্দর, সাহসও তেমনই। এই মহিলার প্রশংসা করতেই লাগে।
আবার
আন্দামানে যক্ষের ধন পাইছে ভারত। সোমবার কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরীয়ে জানাইছইন, আন্দামান সাগরে খনিজ তেলের বিরাট ভান্ডার থাকার ইঙ্গিত পাইছে ভারত। অনুমান করা অর অন্তত 2 লক্ষ কোটি লিটার খনিজ তেল রইছে ওই অঞ্চলে। সব কিছু ঠিকঠাক থাকলে এই তেল খনি ভারতের অর্থনীতির চেহারা আমূল বদলাইয়া দিতে পারে। কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী জানান, যদি অনুমান সঠিক হয়, তাইলে তৈল খনির জেরে ভারতের জিডিপি এক ধাক্কায় 5 গুণ বাড়ি যাইব। তাই যেন হয়, আমরার ভারতবর্ষটা যেন আবার সেই রকমভাবে গড়িয়া উঠে। মাঝে মাঝে তো জিডিপি কমি যায়, আবার যেন বাড়িয়া উঠে। ভারতবর্ষটা যেন সব সময় ধনে ধান্যে পুষ্পে ভরা হইয়া যেন উঠে।